গল্পটা শুরু হয় আজ থেকে দশ হাজার বছর আগে অবিস্মরণীয় ঘাঁটি থেকে। সেখানে কোনো একটা প্রকাণ্ড জিনিসের ছায়া পৃথিবীর দিকে এগিয়ে আসছিল। সেই প্রকাণ্ড জিনিসটি ছিল আসলে একটি স্পেসশিপ। একজন ব্যক্তি ঝর্ণার মোহনার মুখে আসে। সেই ব্যক্তিটি একজন এলিয়েন ছিল। সে একটা অদ্ভুত দেখতে পাত্র থেকে একটা বাটি তোলে আর তার মধ্যে থাকা পদার্থটা পান করে নেয়। তখনই সেই স্পেসশিপটি সেখান থেকে চলে যায়। সেই পদার্থটা পান করবার কারণে সেই এলিয়েনের শরীর গলতে আর ফাটতে থাকে, এমনকি তার শরীরের ডিএনএ পর্যন্ত ভেঙে যেতে থাকে। এরপর সে ঝর্ণায় পড়ে যায় আর তার শরীর পুরোপুরিভাবে নষ্ট হয়ে জলে মিশে যেতে থাকে। সেই এলিয়েনের ডিএনএ জলের সঙ্গে মিশে একটি নতুন ডিএনএ তৈরি করতে থাকে, আর এই নতুন ডিএনএ থেকে মানব জীবনের সূত্রপাত হয়। এই ঘটনার দশ হাজার বছর পর সিনেমাটিকে দু হাজার উননব্বই সালে দেখানো হয়। বৈজ্ঞানিকের একটি দল স্কটল্যান্ডে কোনো কিছুর তল্লাশি করছিল। সেই দলের নেতৃত্বে ডক্টর হলওয়ে আর ডক্টর শ ছিলেন। এই তল্লাশি ও খোঁজাখুঁজি করতে করতে ডক্টর শ পঁয়ত্রিশ হাজার বছর থেকেও পুরনো একটি গুহাচিত্র পায়। সেই ছবিতে মানুষদেরকে একটা বিশাল প্রাণীর পুজো করতে দেখা যায়, আর সেই বিশাল প্রাণীটি একটা তারামণ্ডলের দিকে ইঙ্গিত করছিল। গল্পটি চার বছর পরের দিকে এগোয়। পৃথিবী থেকে তিনশো লক্ষ কোটি কিলোমিটার দূরে PROMETHEUS নামের একটি স্পেসশিপ সতেরো জন লোকের একটি দলকে নিয়ে তাদের এক সিক্রেট ডেস্টিনেশনের দিকে এগোতে থাকে। স্পেসশিপের ভেতরে ডেভিড নামের একজন ক্রু মেম্বার তার নিজের মনোরঞ্জনের কাজ নিয়ে ব্যস্ত ছিল। স্পেসশিপের বাকি ক্রু মেম্বাররা সবাই ঘুমন্ত অবস্থায় ছিল। হঠাৎ করে স্পেসশিপটিতে একটা জোরে ঝাঁকুনি লাগে, যেটা এই ব্যাপারে সংকেত যে স্পেসশিপ তার গন্তব্যে পৌঁছে গেছে। ডেভিড যখন স্পেসশিপের বাইরে দেখে তখন সে গ্রহের মতো দেখতে একটা কিছু দেখতে পায়। এরপর সে দেখে যে এই প্রজেক্টের সুপারভাইজার ঘুম থেকে জেগে গেছে। সুপারভাইজার তাকে জিজ্ঞাসা করে যে কতক্ষণ ধরে তারা সবাই ঘুমিয়েছিল। ডেভিড বলে দু বছর চার মাস আঠেরো দিন ছত্রিশ ঘন্টা আর পনেরো মিনিট। সুপারভাইজার তখন ডেভিডকে বাকি লোকেদেরও জাগিয়ে দিতে বলে। সুপারভাইজার সবাইকে একটা হলে একত্রিত করে আর সবাইকে একটা থ্রি ডি হলোগ্রাম দেখায়। সেই থ্রি ডি হলোগ্রামে ওয়েলান কর্পোরেশনের ফাউন্ডার পিটার ওয়েলান আবির্ভাব হয়। তিনি বলেন যে এই মিশনের নাম তিনি রেখেছিলেন। তিনি দু বছর আগে এই হলোগ্রামকে রেকর্ড করেছিলেন, আর সবাই যদি এই হলোগ্রামটা দেখে তাহলে বুঝতে হবে তারা তাদের লক্ষ্যে পৌঁছে গেছে।
আর সে নিজে অর্থাৎ পিটার ওয়েলান মারা গেছেন। পিটার সবাইকে ডেভিডের ব্যাপারে বলেন যে ডেভিড আসলে মানুষ নয়, বরং একটা রোবট। ডেভিড তার কাছে সন্তান তুল্য। এরপর তিনি ডক্টর হলওয়ে আর ডক্টর শয়ের সঙ্গে সবার পরিচয় করান। তিনি তাদের দুজনকে এই মিশনের ইনচার্জ করে মিশনের দায়িত্ব সঁপে দিয়ে চলে যান। এরপর ডক্টর হলওয়ে নিজের প্রেজেন্টেশন শুরু করেন। সে পৃথিবীর সমস্ত জায়গায় করা পুরাতত্ত্বের সঙ্গে সম্পর্কিত খোদাইয়ের ছবি দেখায়। ইজিপ্ট, সুমেরিয়া, ব্যাবিলনিয়া, মেসোপটেমিয়া আর সম্প্রতি স্কটল্যান্ডে পাওয়া পঁয়ত্রিশ হাজার বছরের পুরনো গুহাচিত্র। সে বলে এই সব কিছু হলো প্রাচীন সভ্যতা, আর প্রত্যেকটি সভ্যতার মাঝে কয়েকশো কোটি বছরের ব্যবধান আছে। এদের একে অপরের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। তা সত্ত্বেও সেই গুহাচিত্রটি, যার মধ্যে ওই বিশাল প্রাণীটি তারামণ্ডলটির দিকে ইঙ্গিত করছে, তেমনই চিত্রলেখা সমস্ত সভ্যতার মধ্যেই দেখা গেছে। আর সেই চিত্রলেখাগুলির মধ্যে যে বিশাল তারামণ্ডলটি দেখা গেছে, তার সঙ্গে মিলে যাওয়া একমাত্র তারামণ্ডলটি যেই গ্যালাক্সিতে আছে, সেই গ্যালাক্সি পৃথিবী থেকে এতটাই দূরে আছে যে প্রাচীন সভ্যতার লোকেদের এর ব্যাপারে কিছু জানা সম্ভবই ছিল না। আশ্চর্যজনকভাবে সেই গ্যালাক্সিতে একটা সূর্যও আছে, আর সেই সূর্যকে একটা গ্রহ প্রদক্ষিণ করছে, যার কিনা তিনটে চাঁদ ছিল। তার মধ্যে একটি চাঁদের মধ্যে প্রাণের অস্তিত্বর জন্য যে সমস্ত অনুকূল আবহাওয়া থাকা দরকার সেগুলো ছিল, মানে অনেকটা আমাদের ওই পৃথিবীর মতো। আর আজ সকালেই তারা সেই চাঁদে পৌঁছে গিয়েছিল। এরপর ডক্টর শ বলে যে যেই চিত্রলেখাটিতে যে বিশাল প্রাণীটিকে দেখানো হয়েছে সেটা ছিল আসলে একটি এলিয়েন, আর সেই আমাদের মানুষদের তৈরি করেছিল। একদিক থেকে সে হলো আমাদের ইঞ্জিনিয়ার, যে কিনা আমাদেরকে বানিয়েছিল। আর এই চিত্রলেখাগুলির মাধ্যমে তারা একরকমভাবে আমাদেরকে বার্তা দিচ্ছিল যে এসো আর আমাকে ওই তারামণ্ডলের মধ্য থেকে খুঁজে বের করো। প্রেজেন্টেশনের পর ডেভিড দুজন ডক্টরকে সুপারভাইজারের চেম্বারে নিয়ে যায়। সুপারভাইজার দুজন ডক্টরকে বলে যে যদি তারা ওই চাঁদে এলিয়েন্স খুঁজে পায় তাহলে তারা কেউ যেন ওই এলিয়েনদের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা না করে। দুজন ডক্টরই তার কাছে এর কারণ জানতে চায়, কিন্তু তিনি তাদেরকে কিছু বলতেই রাজি ছিলেন না। এরপর পরের দৃশ্যে ডেভিড আর দুজন ডক্টর কথা বলছিল। ডেভিড তাদেরকে বলে যে গত দু বছরে সে অনেক প্রাচীন ভাষা বুঝেছে আর এখন সে এলিয়েন্সদের সঙ্গে কথা বলতেও সক্ষম। এরপর তারা তাদেরকে সেই স্পেসশিপের ওই চাঁদে অবতরণ করে। তখনই ডক্টর হলওয়ের দৃষ্টি একটা স্ট্রাকচারের ওপর পড়ে। সেই স্ট্রাকচারটি কোনোভাবেই প্রকৃতিগতভাবে তৈরি হয়েছে বলে মনে হচ্ছিল না। সে ক্যাপ্টেনকে ওই স্পেসশিপটি সেখানেই নামাতে বলে। সেখানকার বায়ুমণ্ডল অবিকল পৃথিবীর মতোই ছিল, কিন্তু কার্বন ডাই অক্সাইড থ্রি পার্সেন্ট থেকে বেশি ছিল। তাই দু মিনিট স্যুট ছাড়া থাকা মানে মৃত্যু নিশ্চিত। অন্ধকার হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি ছিল। এবার ডেভিডের সঙ্গে ছয় জনের দল একটি বিশাল স্তূপের মতো দেখতে স্ট্রাকচারের দিকে তারা এগোয়। সেই দলে উপস্থিত এক জিওলজিস্ট বলেন যে এই স্ট্রাকচারটির ভেতর থেকে পুরো ফাঁপা। তারা সবাই সেই স্ট্রাকচারের ভেতরে প্রবেশ করে। এরপর জিওলজিস্ট পুরো জায়গাটিকে ড্রোন দিয়ে স্ক্যানিং করা শুরু করে, যাতে করে তার একটা থ্রি ডি ম্যাপ স্পেসশিপে থাকা ক্যাপ্টেন আর বাকি দলের সবাই দেখতে পারে। ডক্টর হলওয়ে বলেন, এখানে বাইরের তুলনায় ভেতরে কার্বন ডাই অক্সাইডের মাত্রা অনেক কম আছে। তিনি বলেন, এখানে এমন কিছু আছে যেটা বাতাসকে পরিশুদ্ধ করছে। এরপর তিনি তার হেলমেট খুলে দেন, কিন্তু তাতে তার কিছুই হয় না, তিনি জীবিত ছিলেন। এবার বাকি সবাইও তাদের হেলমেট খুলে দেয়। ডেভিড এরপর একটা সুইচ বোর্ড দেখতে পায়, যেখানে কিছু একটা চিহ্ন আঁকা ছিল। তার মধ্যে সে তার আঙ্গুল দেয়। এরপর সে সেখানের আলোতে কিছু বিশালাকৃতি লোকেদের ছুটন্ত অবস্থার আকৃতি দেখতে পায়। সেটা একটা থ্রি ডি রেকর্ডিং ছিল। সেই রেকর্ডিংয়ে ওই বিশালাকার লোকেরা কোনো জিনিস থেকে ভয় পেয়ে দৌড়াচ্ছিল। সবাই সেই আকৃতির পিছনে দৌড়াতে থাকে। তাদের মধ্যে একটা আকৃতি দরজার সামনে এসে পড়ে যায়, আর তখন দরজা বন্ধ হয়ে যায়, যার ফলে দরজার এক পাশে মাথা আর দরজার অপর পারে শরীর কেটে আলাদা হয়ে পড়ে থাকে। জিওলজিস্ট সেই বিশালাকার প্রাণীর মাথা থেকে ঘাবড়ে যায় আর বায়োলজিস্টের সঙ্গে স্পেসশিপে ফিরে যায়। ডক্টর শ কার্বন রিডিং করে জানতে পারে যে এই বিশাল জীবটির মৃত্যু হয়েছে আনুমানিক দু হাজার বছর হয়ে গেছে। ততক্ষণে ডেভিড সুইচবোর্ডে আঙ্গুল চালিয়ে দরজার কোডটাকে ডিকোড করে দরজা খুলে দেয়। সে অন্যদিকে সেই জীবটির মাথা পড়ে থাকতে দেখতে পায় আর পায় একটা বিশালাকার চেহারার মূর্তি। পুরো ঘরে অনেক পিণ্ড জমা করে রাখা ছিল আর মাটিতে কিছুর মতো জীব ছিল। ছাদের দিকে একটা অনেক বড় ছবি আঁকা ছিল, কিন্তু তাদের সেই ঘরে প্রবেশ করার পরেই ঘরের মধ্যে পরিবর্তন হওয়া শুরু হয়ে যায়। সেখানে থাকা পিণ্ডগুলি গলতে শুরু করে আর সেখান থেকে একটা কালো রঙের দ্রব্য পড়তে থাকে। ছাদে থাকা ছবিটাও খারাপ হতে শুরু করে। ডক্টর সব বুঝতে পেরে যায় যে তার আসার কারণে ঘরের তাপমাত্রা বেড়ে গেছে। সে সবাইকে সেখান থেকে বাইরে বেরোতে বলে আর সেই কাটা মাথাটাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য একটা বড় পলিথিনের মধ্যে ভরে নেয়। তখনই ক্যাপ্টেন সবাইকে সতর্ক করে বলে যে ঝড় আসতে চলেছে, এজন্য যত শীঘ্র সম্ভব স্পেসশিপে ফিরে আসুন। ডক্টর শ কিছু সময় চায়, কিন্তু সুপারভাইজার তাকে শুধুমাত্র পনেরো মিনিটের সময় দেয়। এরপর সেই স্পেসশিপের দরজা বন্ধ করে দেবে। অন্যদিকে ডেভিড সবার থেকে লুকিয়ে আস্তে করে একটা পিণ্ড নিজের ব্যাগের মধ্যে নিয়ে নেয়। সেই পিণ্ড থেকে নির্গত দ্রব্যগুলি কেঁচো তাদের খাবার হিসেবে গ্রহণ করছিল। তারা সবাই দ্রুত স্পেসশিপের দিকে এগোতে থাকে। ঝড় ঘন্টায় দু হাজার কিলোমিটার গতিতে তাদের পিছনে আসছিল। এটা কোনো সাধারণ ঝড় ছিল না। ঝড়টিতে সিলিকার কণা আর হাজার ওয়াটের বিদ্যুৎ ছিল। তারা স্পেসশিপে পৌঁছাতেই যাচ্ছিল, তখনই তাদের গাড়ি থেকে এলিয়েনের মাথাটা গড়িয়ে পড়ে যায়। সেই কাটা মাথাটাকে তুলতে গিয়ে ডক্টর শ ঝড়ে উড়ে যায়। ডক্টর হলওয়ে ডক্টর শকে বাঁচানোর যথাসাধ্য চেষ্টা করে। তখনই ডেভিড এসে তাদের দুজনকে বাঁচিয়ে দেয়। স্পেসশিপে গিয়ে তারা জানতে পারে জিওলজিস্ট আর বায়োলজিস্ট স্পেসশিপে এখনও ফিরে আসেনি। আসলে তারা দুজনে সেই গুহার মতো স্ট্রাকচারের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেছিল। ক্যাপ্টেন তাদের দুজনকে মেসেজ করে বলে যে ঝড়ের কারণে তাদের দুজনকে রাতটা ওই স্ট্রাকচারের মধ্যেই কাটাতে হবে। অন্যদিকে সেই স্ট্রাকচারের ভেতরে তারা দুজন এলিয়েন্সের মৃতদেহের স্তূপ পায়। এই মৃতদেহগুলি দু হাজার বছর পুরনো ছিল। অন্যদিকে স্পেসশিপে ডক্টর সেই এলিয়েন্সের মাথার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে, যেখানে তারা জানতে পারে যে তারা যেটাকে এলিয়েন্সের মাথা ভাবছিল সেটা আসলে একটা হেলমেট। সেই এলিয়েনের মাথাটা তো আসলে হেলমেটের ভেতরে ছিল। সেই এলিয়েন্সের মাথার পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় যে সেই এলিয়েন্সটা কোনো ভাইরাসে আক্রান্ত। সেই ভাইরাসের ব্যাপারে আরও বিস্তারিতভাবে জানবার জন্য তারা সেই ভাইরাসটিকে সক্রিয় করে। এরপর আরও কিছু জানবার আগেই ইনফেকশনের কারণে মাথাটা খুব জোরে ফেটে যায়। এলিয়েনের ডিএনএর পরীক্ষা নিরীক্ষা করবার পর জানা যায় এলিয়েন্সের ডিএনএ মানুষের ডিএনএর সঙ্গে হুবহু মিলে গেছে, যার ফলে এটা পরিষ্কার হয়ে যায় যে এই এলিয়েন্সই আমাদের বংশধর। এরাই সেই এলিয়েন্স ইঞ্জিনিয়ার যাদের খুঁজতে তারা এখানে এসেছে। অন্যদিকে ডেভিড তার সঙ্গে নিয়ে আসা পিণ্ড খুলে তার থেকে অল্প কিছু স্যাম্পেল নিয়ে তারপর সেই স্যাম্পেলটা সে ডক্টর হলওয়ের ড্রিঙ্কে মিশিয়ে দেয়। এই ব্যাপারটা না জেনেই ডক্টর হলওয়ে সে ড্রিঙ্কটা পান করে নেয়। এরপর ডক্টর হলওয়ে ডক্টর শয়ের সঙ্গে দেখা করতে যায়। ডক্টর শ তাকে বলে যে মানুষেরা এই এলিয়েন্সের সন্তান। বাচ্চার কথা উঠতেই ডক্টর শ কাঁদতে থাকে, কারণ একটা মেডিকেল কন্ডিশনের কারণে ডক্টর শ কোনোদিন মা হতে পারবে না। ডক্টর হলওয়ে তাকে বোঝানোর চেষ্টা করে আর দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। এরপর জিওলজিস্ট আর বায়োলজিস্ট ঘুরে ফিরে সেই ঘরে চলে আসে। সেখানে সেই পিণ্ডগুলি রাখা ছিল। সেই পিণ্ড থেকে কালো রঙের দ্রব্য পুরো ঘরে ছড়িয়ে পড়ে। হঠাৎ সেই দ্রব্যটি থেকে সাপের মতো দুটো জীব নজরে আসে। আসলে জীবগুলো আর কেউ না, বরং সেই কেঁচোগুলো ছিল। আসলে এই কেঁচোগুলো সেই কালো দ্রব্যের সংস্পর্শে এসে এমন জীবে পরিণত হয়ে গেছে। বায়োলজিস্ট সেই কেঁচোর কাছে গিয়ে তাকে ডাকে, আর তখন কেঁচোটা তার হাতের ওপর হামলা করে তার হাত ভেঙে দেয়। বায়োলজিস্ট কেঁচোটাকে কেটে দেয়, কিন্তু কেঁচোর অ্যাসিডের মতো রক্তে বায়োলজিস্ট পুরোপুরিভাবে পুড়ে যায়। কেঁচোটাকে যেখান থেকে কেটে ফেলা হয়েছিল সে আবার সেখান থেকে উঠে বায়োলজিস্টের স্যুটের ভেতর ঢুকে যায়। কেঁচোর কারণে তাদের দুজনের খুব যন্ত্রণাদায়ক মৃত্যু হয়। স্পেসশিপে ডক্টর হলওয়ের শরীর খারাপ হতে শুরু করে। সে তার চোখের ভেতর একটা ছোট প্রাণী দেখতে পায়। ঝড় থেমে গিয়েছিল। বায়োলজিস্ট এবং জিওলজিস্ট স্পেসশিপ থেকে পাঠানো কোনো মেসেজের উত্তর দিচ্ছিল না। এই জন্য রাতের বেলা ক্যাপ্টেন তার দলের সঙ্গে তাদের দুজনকে নিতে চলে যায়। তারা সেই স্ট্রাকচারের পৌঁছে তাদের দুজনের খোঁজ করতে শুরু করে। অন্যদিকে ডেভিড একা সেই স্ট্রাকচারের অন্যদিকে চলে যায়। সেখানে সে একটা গুপ্ত ঘর পায়। ঘরের মধ্যে হাজার হাজার পিণ্ড জমা করা ছিল। সুপারভাইজার এইসব ডেভিডের স্যুটে থাকা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছিল। ডেভিড এরপর অন্য একটা ঘর দেখতে পায়। সেই ঘরে ঢুকেই ডেভিড তার ক্যামেরা বন্ধ করে দেয়। এই ঘরটা সেই সব ইঞ্জিনিয়ারদের স্লিপিং ঘর ছিল। অন্যদিকে ক্যাপ্টেন আর তার দল বায়োলজিস্টের মৃতদেহ পায়। জিওলজিস্টকে তারা কোথাও দেখতে পায় না। তখন ডক্টর হলওয়ের শরীর আরও খারাপ হয়ে যায়। তারা তৎক্ষণাৎ সবাই স্পেসশিপের জন্য বেরিয়ে পড়ে। ডেভিড ইঞ্জিনিয়ারদের স্লিপিং চেম্বারে থাকা কিছু কন্ট্রোল প্যানেলে সুইচ টেপে। এরপর সেখানে একটা থ্রি ডি রেকর্ডিং শুরু হয়ে যায়। সেই রেকর্ডিং থেকে ডেভিড বুঝে যায় ওই ইঞ্জিনিয়ার পৃথিবীতে যেত। তখন সেই রেকর্ডিং হঠাৎ করে বন্ধ হয়ে যায় আর ডেভিড জানতে পারে তাদের মধ্যে একজন ইঞ্জিনিয়ার এখনও বেঁচে আছে। সে অনেক দিন ধরে গভীর ঘুমে আছে। শিপ পর্যন্ত যেতে যেতে ডক্টর হলওয়ের রূপ বদলাতে শুরু করে। ইনফেকশন ছড়িয়ে পড়ার ভয়তে সুপারভাইজার তাকে স্পেসশিপে আসতে বাধা দেয়। ডক্টর হলওয়ে বুঝতে পেরেছিল সে পরজীবী সংক্রমণের কবলে এসে পড়েছে।
সবার জন্য যে বিপদে পরিণত হয়েছে। তাই সে নিজেই সুপারভাইজারের দিকে এগিয়ে গিয়ে বলে যে তাকে যেন মেরে ফেলা হয়। ডক্টর হলওয়েকে নিজের দিকে এগোতে দেখে সুপারভাইজার তাকে সেখানেই জ্বালিয়ে মেরে ফেলে। ডক্টর হলওয়েকে আগুনে পুড়তে দেখে ডক্টর শ খুব উত্তেজিত হয়ে যায়। ক্যাপ্টেন তাকে ধরে তৎক্ষণাৎ অজ্ঞান করবার ওষুধ লাগিয়ে দেয়। ডক্টর শয়ের যখন জ্ঞান ফেরে তখন ডেভিড তাকে বলে যে সে গর্ভবতী, তাও আবার তিন মাসের। এটা শুনে ডক্টর শয়ের যেন ধাক্কা লাগে, কারণ হলওয়ের সঙ্গে ডক্টর শয়ের শারীরিক সম্পর্কটা মাত্র দশ ঘন্টা আগে হয়েছিল, কারণ তিন মাস আগে সে স্লিপিং চেম্বারে গভীর ঘুমেছিল। আর সব থেকে বড় কথা এটা যে সে কখনো মা হতে পারত না। ডেভিড তাকে বলে এটা কোনো সাধারণ গর্ভ নয়। ডক্টর শ তাকে অনুরোধ করে এই বাচ্চাটাকে তার পেট থেকে বের করবার জন্য সে যেন তাকে সাহায্য করে। ডেভিড তাকে পরিষ্কারভাবে না করে দেয় আর বলে যে তার কাছে এমন অপারেশন করবার কোনো ডাক্তার নেই। এরপর ডেভিড তাকে অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। সুপারভাইজার যখন ডক্টর শকে স্লিপিং চেম্বারে নিতে আসে তখন সে সেখান থেকে পালিয়ে যায়। সুপারভাইজারের চেম্বারে রাখা মেডপটের সাহায্যে সে নিজের অপারেশন করে আর সেই পরজীবীটাকে বাইরে বের করে নষ্ট করে দেয়। অন্যদিকে ক্যাপ্টেন সিগন্যাল পায় জিওলজিস্ট তাদের স্পেসশিপের বাইরে দাঁড়িয়ে আছে। যখন ক্রুয়ের লোকেরা তাকে দেখতে বাইরে যায় তখন খুব খারাপভাবে আহত জিওলজিস্ট তাদের ওপর আক্রমণ করে আর অনেক ক্রু মেম্বারদের মেরে ফেলে। ক্যাপ্টেন কোনো রকমভাবে তার সঙ্গে লড়াই করে তাকে মেরে ফেলে। অন্যদিকে ডক্টর শ দৌড়াতে দৌড়াতে স্পেসশিপের সেই জায়গায় পৌঁছে যায় যেখানে পিটার ওয়েলেনকে ঘুমন্ত অবস্থায় রাখা হয়েছিল। তাকে কিছু সময় আগে ঘুম থেকে তোলা হয় যাতে সে সেই ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা করতে পারে যাকে ডেভিড জীবিত ঘুমন্ত অবস্থায় শুয়ে রাখতে দেখেছে। আসলে পিটার ওয়েলান এই মিশনটাতে জন্য পয়সা দিয়েছিল এই কারণে যাতে সে তার নির্মাতা বা ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা করে অমর থাকবার পদ্ধতি জানতে পারে। ডক্টর শ সেই ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা করবার জন্য তৈরি হয়। তখন ক্যাপ্টেন এসে তাকে বলে, এই গ্রহটা কোনো ইঞ্জিনিয়ারের ঘর নয়, এটা হয়তো তাদের মিলিটারি বেস, আর তারা এখানে তাদের অস্ত্র বানাতো। সেই কালো দ্রব্যটাও হয়তো তাদেরই বানানো কোনো দ্রাব্যিক হাতিয়ার, যেটা কোনো রকমভাবে তাদের হাতের বাইরে চলে যায় আর সেখানে থাকা ইঞ্জিনিয়ারদের সেটা পতনের কারণ হয়ে দাঁড়ায়। সুপারভাইজার যে আসলে পিটার ওয়েলানের মেয়ে ছিল, সে পিটারের সঙ্গে ইঞ্জিনিয়ারের দেখা করবার বিপক্ষে ছিল। তার মনে হয় এটা তার জন্য ভয়ানক হতে পারে, কিন্তু পিটার তার কোনো কথা শোনে না। যাবার আগে ডক্টর শ ডেভিডকে জিজ্ঞাসা করে, যদি ডেভিডের কিছু বা পিটারের কিছু হয়ে যায় তাহলে তাকে প্রোগ্রাম কে করবে? ডেভিড তাকে বলে তখন সে স্বাধীন হয়ে যাবে। তখন ডেভিড, ডক্টর শ আর অন্য লোকেরা পিটারকে নিয়ে ইঞ্জিনিয়ারের স্লিপিং চেম্বারে যায়। যখন ক্যাপ্টেন সেই গুহার থ্রিডি ম্যাপ বিশ্লেষণ করে তখন সে বুঝতে পারে সেই গুহাটা একটি স্পেসশিপ। ডেভিড সবাইকে বলে যে ইঞ্জিনিয়ার পৃথিবীতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু হঠাৎ করে কিছু গোলযোগ হয়ে যায়। আসলে তারা পৃথিবীতে নতুন জীবনে শুরু করতে যাচ্ছিল, আর নতুন সেশনের আগে সেখানে থাকা জীবন, বিশেষত মনুষ্য জাতিকে তারা শেষ করে দিত। এরপর ডেভিড ইঞ্জিনিয়ারকে লম্বা গভীর ঘুম থেকে জাগায়। ইঞ্জিনিয়ারের ঘুম ভাঙার পর সে ইঞ্জিনিয়ারকে তারই ভাষায় জিজ্ঞাসা করে যে বুড়ো হওয়ার পর কিভাবে মৃত্যু থেকে বেঁচে থাকা যায়। ইঞ্জিনিয়ার ভালোবেসে ডেভিডের মাথায় হাত রাখে। হঠাৎ করে ডেভিডের মাথা শরীর থেকে আলাদা করে দেয় আর বাকি সবাইকে মেরে ফেলে। ডক্টর শ সেখান থেকে প্রাণ বাঁচিয়ে ফেরে আর ইঞ্জিনিয়ার তার সিটে বসে নিজের মহাকাশযানটাকে পৃথিবীর দিকে উড়বার জন্য চালু করে, যাতে সে তার অসম্পূর্ণ মিশনটা সম্পূর্ণ করতে পারে। ডক্টর শ এই কথাটা ক্যাপ্টেনকে বলে যে তাদের ইঞ্জিনিয়ারের মহাকাশযানটাকে পৃথিবীর দিকে যাওয়া থেকে আটকাতে হবে। ক্যাপ্টেন তাকে বলে তাদের জাহাজ কোনো যুদ্ধ জাহাজ নয়। এরপর ডক্টর শ ক্যাপ্টেনকে বলে যে কোনো উপায়ে পৃথিবীর দিকে যাওয়া থেকে আটকাতে হবে। ক্যাপ্টেন তার ক্রুকে তাড়াতাড়ি সুপার ইঞ্জিন চালু করতে বলে, যাতে তাদের স্পেসশিপ PROMETHEUS গুলির সমান দ্রুত গতিতে ধরে ফেলে। সুপারভাইজার বলে যে এইসবের মধ্যে সে পড়তে চায় না, স্পেসশিপটা তার, এই জন্য তার কথাই এখানে চলবে। ক্যাপ্টেন সুপারভাইজারকে বলে সে তার লাইফ চেম্বার মাটিতে নামিয়ে দেবে, যার মধ্যে সে দু বছর পর্যন্ত বেঁচে থাকতে পারবে। সুপারভাইজার দ্রুত লাইফ চেম্বারে যাওয়ার জন্য দৌড়ায়। ক্যাপ্টেন বাকি ক্রু মেম্বারদের লাইফ চেম্বারে যাওয়ার নির্দেশ দেয়, কিন্তু কেউ যায় না। তারা সবাই ক্যাপ্টেনের সঙ্গে পৃথিবীকে বাঁচানোর উদ্দেশ্যে খুশিতে খুশিতে নিজের প্রাণের বিসর্জন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। অন্যদিকে ইঞ্জিনিয়ারের মহাকাশযানটি উড়তে শুরু করে দিয়েছে। ক্যাপ্টেন প্রথমে লাইফ বোটগুলোকে স্পেসশিপ থেকে আলাদা করে মাটিতে রিলিজ করে। এরপর সুপারভাইজারকে তার লাইফ চেম্বারের সঙ্গে ক্যাপ্টেন মুক্ত করে দেয়। স্পেসশিপ প্রমিথিয়াসের সুপার ইঞ্জিনের শুরু হতে হতেই যানটি দ্রুত এগিয়ে ইঞ্জিনিয়ারের মহাকাশযানের সঙ্গে ধাক্কা খায়। অনেক বড় বিস্ফোরণ সঙ্গে সঙ্গে পুরো মহাকাশযানটিকে নষ্ট করে দেয়। সেই মহাকাশযানটি কি নিচে পড়তে পড়তে সে নিজের কবজায় ডক্টর শ আর সুপারভাইজারকেও নিয়ে নেয়। সুপারভাইজার মারা যায়, কিন্তু পাথরের একটা টুকরোর কারণে ডক্টর শ বেঁচে যায়। আর অক্সিজেন সিলিন্ডারে শুধুমাত্র দু মিনিটের অক্সিজেন বেঁচেছিল। সে অক্সিজেন নিতে ক্যাপ্টেনের প্রতিনিধিত্ব করা লাইফ বোটে যায়। সেখানে ডক্টর শ একটা পরজীবীকে দেখতে পায়। সে খালি মেডপট থেকে বুঝে যায় এই পরজীবীটা আসলে সেই অক্টোপাস যেটা তার গর্ভাশয় থেকে বেরিয়েছিল। সেটা তার গর্ভাশয় থেকে বেরিয়ে মারা যায়নি, উপরন্তু সেটা অনেক বড় হয়ে গিয়েছিল। ডক্টর শ ওয়ারলেস রেডিওতে ডেভিডের আওয়াজ শুনতে পায়। ডেভিড তাকে বলে যে ইঞ্জিনিয়ার তাকে মারতে আসছে। এরপর ইঞ্জিনিয়ার ডক্টর শয়ের ওপর হামলা করে দেয়। তখন ডক্টর শ সেই অক্টোপাসের দরজাকে আনলক করে দেয়। অক্টোপাস ইঞ্জিনিয়ারের ওপর হামলা করে দেয়। তাদের দুজনের মধ্য থেকে ডক্টর শ নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ডক্টর শ তার সাহস হারিয়ে ফেলেছিল। সে ডক্টর হলওয়ের কথা মনে করে কাঁদতে থাকে। তখন আবার ডেভিডের আওয়াজ ওয়ারলেস রেডিওতে আসে। ডেভিড ডক্টর শয়ের কাছে সাহায্য চায়। ডক্টর শ বলে সে কেন তার সাহায্য করবে। ডেভিডের উত্তরে বলে কারণ এখানে আরও অনেক এলিয়েন স্পেসশিপ আছে যেগুলিকে ওড়াতে শুধুমাত্র ডেভিডই জানে। এরপর ডক্টর শ ডেভিডের সাহায্য করবার জন্য যায়। ডেভিড বলে একবার সে নতুন এলিয়েন স্পেসশিপে পৌঁছে গেলে তাহলে পৃথিবীতে যাওয়ার রাস্তা একদম সহজ হয়ে যাবে। ডক্টর শ বলে সে আবার পৃথিবীতে ফিরে যেতে চায় না, সে সেখানে যেতে চায় যেখান থেকে ইঞ্জিনিয়াররা এসেছে। ডেভিড এর কারণ জিজ্ঞাসা করে। তখন শ বলে প্রথমত এই ইঞ্জিনিয়াররাই আমাদের বানিয়েছে, আর এই ইঞ্জিনিয়াররাই আমাদের মারারও চেষ্টা করছে। আসলে এরা এমনটা কেন করতে চাইছে? ডক্টর শ এটারই কারণ জানতে চায়। ডক্টর শ পৃথিবীতে তার মেসেজ পাঠায় যে PROMETHEUS স্পেসশিপ আর তার সমস্ত ক্রু মেম্বাররা শেষ হয়ে গেছে। যারাই পৃথিবীতে এই মেসেজটা শুনছে এখানে এই চাঁদে আসার চেষ্টা যেন কখনোই না করে, কারণ এখানে শুধুমাত্র মৃত্যুই আছে। ডেভিড আর ডক্টর শ সেই গ্রহের উদ্দেশ্যে উঠতে থাকে যেখান থেকে সেই ইঞ্জিনিয়াররা এসেছিল। অন্যদিকে লাইফ বোট থেকে ইঞ্জিনিয়ারের বুক ফেটে একটা এলিয়েন্স বাইরে বেরিয়ে আসে। সে একটা ভয়ঙ্কর আওয়াজ করে চিৎকার করে। এইখানেই এই সিনেমাটিও শেষ হয়ে যায়।